হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন। <coughs> আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন? কারণ আজকে দেখাবো হচ্ছে, দেখেন একদম নিউ ডিজাইন। যেহেতু সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের এই সব কালেকশনগুলো চলে আসছে।
একদম নিউ,
শাড়ি, গাউন, লেহেঙ্গা যাই যেটা বানান, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে আমাদের থেকে নিলে কি দাম কমই পাবেন, কিন্তু জিনিসটা ভালো পাবেন।
এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু সিকোয়েন্স ওঠা ওঠা একটা ডিজাইন করা আছে।
জি জি, যেটা দেখতেছেন ঠিক এটাই পাবেন, খুবই সুন্দর।
এই যে দেখেন,
কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ,
এগুলো আপনি কি বলবো, মানে যেইটা বানাবেন সেটাতেই মনে করেন যে ফার্স্ট ক্লাস।
কালার আছে বেশ কয়েকটা, ভালো লাগবে। শাড়ি গাউন যেটা করবেন সেটাই ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে গোল্ডেন কালারটা দেখ,
কম দামে সেরা মানের কালেকশন। এই যে গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর। সেম ডিজাইন, শুধু হচ্ছে কালার আলাদা।
জি সেম ডিজাইনের 6টা কালার।
ডিজাইন যদি চেঞ্জ হয় আপনারা দেখতেই পারবেন।
আর এগুলো কিন্তু আমাদের একদম বাছাইকৃত কালেকশন, কারণ এই কালেকশনগুলো আপনারা আমাদের দোকান ছাড়া পুরো বগুড়া শহর কেন, পুরো বাংলাদেশের মধ্যেও পাবেন না। এই যে কালেকশনটা দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
জি, যারা আপনি নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে, যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলে হবে।
তারা শুধু অর্ডার করলেই।
এই সাদা কালারটা দেখেন, এগুলো দেখানে কিছুই নাই,
এই যে সাদা কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন।
একদম খুবই সুন্দর আপু। এগুলো আপনি অনেকে কারচুপি নামেও এই কাপড়টা বলে, ঠিক আছে?
জি,
এটা কাটওয়ার্ক কারচুপি বলে, বুঝছেন? খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এই মেরুন কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এটা যদি শাড়ি করেন আপু, কোনো কাটতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু নিবেন আর পরবেন।
কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। ঠিক আছে,
আর গাউন যারা বানাতে চাচ্ছেন, যারা কামিজ বানাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ খুবই দ্রুত অর্ডার না করলে কালেকশনটা পাবেন না। কারণ আমাদের পরিচিত কাস্টমার এসে 5000, কাপড় আছে মাত্র 20 গজ, 4-5 জন নিলেই শেষ। এই যে কালেকশনটা দেখ, খুবই সুন্দর। আর এটা প্রাইস সম্বন্ধে আপনাদেরকে একটু বলে দিই, এগুলো নিউ মার্কেট লেভেলে এগুলো 1200-1300 টাকা গজ বিক্রি করতেছে। আমাদের থেকে নিলে পাবেন মাত্র 650 টাকা গজ, মাত্র 650।
অনলি 650। এটা বহর তো ফুল 3.5 হাত, তাই না?
3 হাত প্লাস বহর, 3 হাতের একটু বেশি।
3 হাত প্লাস বহর। আচ্ছা দেখেন, এটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, মানে
এই কাপড়গুলো এই বহরই হয়। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা ক্যামেরাতে একটু হালকা দেখা যায়, কিন্তু একদম জিম ব্ল্যাক।
কিসকিসা, একদম কিসকিসে কালো যেটা সেটাই।
আর এই কালারটার কথা যত কম বলবো ততই ভালো। এটা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু এটা হচ্ছে নুট কালার, এটা সবার আগে এই কালারটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা খুবই সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
জি জি, কালারটা দেখেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালার,
প্রাইসটা আর আরেকবার বলে দিই, মাত্র 650 টাকা গজ।
অনলি 650 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কাপড়গুলো দেখছেন, আসলে যেমন কাপড় তেমন দাম। আরেকটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, কারণ এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এই কাপড়ের তিনটা কালার।
এটার ডিজাইনটা আলাদা থাকছে কিন্তু সেম কোয়ালিটি কিন্তু।
জি, এটা জি
এটা কি দামটা কি সেম থাকবে না?
সেম থাকবে, ফ্লোরাল প্রিন্ট।
আচ্ছা হ্যাঁ, মানে সেম কাপড়টাও কিন্তু কোয়ালিটিটা একদমই সেম, শুধু ডিজাইনটা একটু ডিফারেন্ট।
এই ডিজাইনের তিনটা কালার।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আপনারা আগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, কারণ এখন অনেক ব্যস্ত থাকি তো আমরা, কারণ বারবার ফোন দিলে আসলে অর্ডার কনফার্ম করা যাবে না।
কালি ব্ল্যাক
কারণ এই যে কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ।
দেখেন অনেক সুন্দর, এই যে কালারটাও খুব সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।